চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজ যদি তিন রাকাত ছুটে যায় তাহলে আদায় করব কিভাবে? ইন্ডিয়ার স্কুলগুলোতে ভর্তির সময় সরস্বতী পূজার জন্য চাঁদা নেওয়া হয়, এখানে আমাদের করণীয় কি? একজন ভাই জানতে চেয়েছেন, ব্যস্ততার কারণে যদি মাগরিব এবং এশা একসাথে আদায় করি তাহলে কি হবে? একজন ভাই জানতে চেয়েছেন, চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজ যদি তিন রাকাত ছুটে যায় তাহলে আদায় করব কিভাবে? আপনি এক রাকাত পেয়েছেন, তাহলে আপনি এক রাকাত ইমামের সাথে আদায় করবেন। ইমাম সাহেব যখন সালাম ফিরাবে আপনি দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে আপনি সূরা ফাতিহা পড়বেন, তার সাথে একটি সূরা মিলাবেন। সূরা মিলানোর পরে আপনি আবার এক রাকাত শেষ করে বসবেন, বসে আত্তাহিয়াত পড়বেন, তাহলে আপনার দু রাকাত হলো। এবার আবার দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে আপনি সূরা ফাতিহার সাথে আবার সূরা মিলাবেন, তারপরে আপনি সেজদা দিয়ে দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে শেষ রাকাতে শুধু সূরা ফাতিহা পড়বেন। তারপরে আপনি রাকাত শেষ করে যথারীতি তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। যদি কারো এক রাকাত ছুটে যায় তাহলে তিনি শেষ রাকাতে সূরা ফাতিহা মিলাবেন, সূরা ফাতিহা মিলিয়ে পড়বেন। অর্থাৎ আমরা খেয়াল করব যেন কমপক্ষে দু রাকাতে আমরা সূরা মিলাতে পারি সূরা ফাতিহার সাথে। কারণ যদি আপনি সূরা না মিলান, ইমাম সাহেবের সাথেও সূরা পাননি, আপনিও সূরা মিলাননি, তাহলে সূরা ফাতিহার সাথে সূরা মিলানোবিহীন নামাজ আদায় হলো, এটা ঠিক হবে না। ফেনী থেকে মাইনুল নামে একজন ভাই জানতে চেয়েছেন, ব্যস্ততার কারণে ফরজ নামাজ পড়ার পরে যে তাসবিহগুলো আছে সেগুলো মসজিদে পড়তে পারি না, রাস্তায় হাঁটতে হাঁটতে পড়ি, এতে করে সওয়াব কি কম হবে? প্রিয় ভাই, আসলে আপনি ফরজ নামাজের পরে সুন্নাহর আগেই সুযোগ যদি পান তাহলে দোয়ায়ে মাসনুনা এগুলো পড়ে নেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাভাবিকত তিনি ফরজের সালাম ফিরিয়ে আস্তাগফিরুল্লাহ তিনবার পড়তেন, আল্লাহু আকবার একবার বলতেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালামে দোয়া পড়তেন, আয়াতুল কুরসি পড়তেন, অন্যান্য যে দোয়ায়ে মাসনুনা আছে তিনি ফরজ নামাজের পর পর এগুলো পড়ে নিতেন। বরং এটা আমরা এইভাবে আদায় করতে চাই। তবে হ্যাঁ, যদি আপনি কখনো ব্যস্ত থাকেন, হাতে সময় কম থাকে, তাহলে মসজিদ থেকে বের হয়ে রাস্তায় হাঁটতে হাঁটতে এই মাসনুন দোয়াগুলো যদি আপনি পড়ে নেন, এতে করে সওয়াবের কমতি হওয়ার কথা নয়, আপনি পড়তে পারবেন। একজন ভারতীয় ভাই জানতে চেয়েছেন, হুজুর, ইন্ডিয়ার স্কুলগুলোতে ভর্তির সময় সরস্বতী পূজার জন্য চাঁদা নেওয়া হয়, এখানে আমাদের করণীয় কি? চমৎকার প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ প্রশ্ন। আসলে হিন্দুদের ধর্মীয় পূজা অর্চনা ইত্যাদিতে কোনো মুসলমানের জন্য অংশগ্রহণ জায়েজ নাই। শারীরিকভাবে অংশগ্রহণ করবে না, অর্থনৈতিকভাবে অংশগ্রহণ করবে না, অথবা বুদ্ধিবৃত্তিকভাবেও অংশগ্রহণ করবে না, কারণ এটা তাদের নিজস্ব ইবাদত। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তাদের ধর্ম আলাদা, আমাদের ধর্ম আলাদা।
এই জন্য হিন্দুদের কোনো অনুষ্ঠানে মুসলমানের জন্য চাঁদা দেয়া অবশ্যই জায়েজ নয়, এটা করা যাবে না। তবে যেহেতু ইন্ডিয়ার স্কুলগুলোতে ভর্তির সময় চাঁদা নিয়ে নেওয়া হয়, তো সেখানে যদি আপনি দিতে বাধ্য হন সেটা ভিন্ন বিষয়। তবে হ্যাঁ, আপনি স্কুল কর্তৃপক্ষকে জানাতে পারেন মৌখিকভাবে অথবা লিখিতভাবে, আমি একজন মুসলিম, সেহেতু আমি আপনাদের পূজায় চাঁদা দিতে চাই না, যদি আপনারা আমাকে সুযোগ দেন তাহলে তা থেকে আমি বিরত থাকতে চাই। তারা যদি সেটা মঞ্জুর করে নেয়, that's enough, that's okay, ভালো, আপনার জন্য এতটুকুই চলবে। আর যদি তারা বলে যে না, চাঁদা দিতেই হবে, তাহলে আপনি যদি সেখানে চাঁদা দেন, আপনি বাধ্য হওয়ার কারণে আশা করা যায় গুনাহগার হবেন না। তবে স্বতঃস্ফূর্তভাবে হিন্দুদের কোনো অনুষ্ঠানে, বিশেষ করে ধর্মীয় অনুষ্ঠানে চাঁদা দিয়ে মুসলমানের জন্য অংশগ্রহণ করার কোনোই সুযোগ নেই। আপনি শেষ পর্যন্ত এতটুকু বলতে পারেন যে আমি ওই টাকাটা চাঁদার জন্য দিলাম না, তবে আপনাদের স্কুলের জন্য দিলাম, আপনারা এই টাকাটা অন্য কোনো জায়গায় খরচ করুন। অতটুকু বলে যদি আপনি ওই টাকাটা দিয়ে দেন, তাহলে আপনার জন্য হয়তো হিন্দুদের সরাসরি পূজার অনুষ্ঠানে টাকা দেয়া থেকে বিরত থাকার ক্ষেত্রে এটা আরো একটু বেশি ভূমিকা রাখবে। একজন ভাই জানতে চেয়েছেন, ব্যস্ততার কারণে যদি মাগরিব এবং এশা একসাথে আদায় করি তাহলে কি হবে? না প্রিয় ভাই, ব্যস্ততার কারণে মাগরিব এবং এশা একসাথে পড়া যাবে না, কারণ নামাজের চেয়ে গুরুত্বপূর্ণ ব্যস্ততার কি আছে? নামাজ পড়া যেমন ফরজ, নামাজ ওয়াক্ত মতো আদায় করাও ফরজ। আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছেন, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয় নামাজ মুমিনের জন্য নির্ধারিত সময় আদায় করা ফরজ। তো আপনি মাগরিব মাগরিবের টাইমে পড়বেন। তবে হ্যাঁ, আপনি একটু আগে আগে ঘুমাতে চান, কোনো কাজে ব্যস্ত হতে চান, তাহলে আপনি প্রথম সময় এশারের নামাজ পড়ে নেবেন, কিন্তু ইশারের নামাজটাকে মাগরিবের সময় পড়বেন না। আল্লাহ তাআলা যে সময় দিয়েছেন ওই সময়ের আলোকেই পড়তে হবে। তবে যদি আপনি মুসাফির হন, তাহলে হাদিসে মুসাফিরের জন্য জোহর এবং আসর একসাথে পড়ার অনুমতি আছে, মাগরিব এবং এশা একসাথে পড়ার অনুমতি আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরকালে জোহর এবং আসর একসাথে পড়েছেন, মাগরিব এবং এশা একসাথে পড়েছেন। এ বিষয়ে বিস্তারিত হাদিসের কিতাবে পাওয়া যায়, সহিহ বুখারীতে রয়েছে, সহিহ মুসলিমে রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে যেহেতু আরাফার ময়দানে দুই নামাজকে একসাথে আদায় করেছেন এবং সফর অবস্থায় দুই নামাজকে একসাথে আদায় করেছেন মর্মে হাদিস পাওয়া যায়, সেহেতু সফর অবস্থায় হাদিসের আলোকে যদি কেউ আমল করতে চায় তার জন্য জোহর এবং আসরকে একসাথ করা, মাগরিব এবং এশাকে একসাথ করা জায়েজ আছে। যদি ওলামায়ে হানাফ বলেছেন এটা জমায়ে সুরি, এটা জমায়ে হাকিকি নয়।
অর্থাৎ জোহর পড়বে আসরের কাছাকাছি, আসর পড়বে ফার্স্ট টাইম, মাগরিব পড়বে এশার কাছাকাছি, এশা পড়বে ফার্স্ট টাইম। অথচ সরাসরি হাদিসে ভিন্নতা পাওয়া যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিবের সময় এশা পড়ে ঘর থেকে বের হয়েছেন, এমন রাওয়ায়াত রয়েছে। এই জন্য জমায়ে হাকিকি যদি কেউ করতে চায় সফর অবস্থা জায়েজ, কিন্তু অন্য কোনো ব্যস্ততার কারণে জোহর আসর অথবা মাগরিব এশাকে একসাথে আদায় করার কোনো সুযোগ নেই।